দাদার বিয়ে হলে এরকমভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল যে দাদার বিয়েতে kivabe makeup look create করা যায় খুব কম প্রোডাক্ট দিয়ে আর খুবই সিম্পলভাবে, আর তার সঙ্গে খুব গর্জিয়াসও দেখাবে। তো এইরকমের একটা ফ্যান্সি শাড়ির সঙ্গে মেকআপ লুক কীভাবে ক্রিয়েট করবে সেটাই আজকে ভিডিওতে শেয়ার করেছি। তো কোনো রকম কোনো ইন্ট্রো না করে ফটাফট করে মেকআপ লুকটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। সবচেয়ে প্রথমে আজকে আমি আমার আইব্রোটাকে ড্র করেছি। আইব্রো ড্র করার জন্য আমি মার্সের আইব্রো পোমেড বা যে লাইনার বলতে পারো, একটা ডার্ক ব্রাউন কালারের, সেটা ইউজ করেছি, যেটা ভীষণ অ্যাফোর্ডেবল, তার সঙ্গে ভীষণ ভালো, একদম waterproof, sweatproof, long lasting. তারপর আইব্রোটাকে ডিফাইন করে নিয়েছি। আর একই সময়ে আমি আমার আইশ্যাডো বেসটাকেও সেট করে নিয়েছি। সেই জন্য আমি আইশ্যাডো মানে আইলিড এরিয়াতে কনসিলার অ্যাপ্লাই করে সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করে একটা পাউডার দিয়ে সেট করে নিয়েছি। এরপর আমি সেটাফিলের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো, তবে অবশ্যই স্কিন টাইপ বুঝে ময়শ্চারাইজার ইউজ করবে। তারপর আমি মার্সের পোর ইল মানে কভার করার যে প্রাইমারটা আছে, সিলিকন বেস প্রাইমার, সেটাকে ইউজ করেছি। তো এই প্রাইমারটাও ভীষণ ভালো। সিলিকন বেস যে কোনো প্রাইমার তোমরা ইউজ করতে পারো। অ্যাফোর্ডেবল রেঞ্জের কি বলছি অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে ইনসাইটের প্রাইমার পেয়ে যাবে, এনওয়াইবির প্রাইমার পেয়ে যাবে, যেগুলো সিলিকন বেস প্রাইমার, ভীষণ ভালো প্রাইমার। এগুলো একটা করে স্মুথ বেস ক্রিয়েট করে দেয়। আর প্রাইমার অ্যাপ্লাই করার পর আমি এখানে ডিরেক্টলি সুইস বিউটির কালার কারেক্টার অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা একটা ডার্ক শেডের কনসিলার, জিরো ওয়ান শেডটাকে আমি এখানে ইউজ করেছি। এটা আমার স্কিন টোনের চেয়ে অনেক বেশি ডার্কার, তো এটাকে আমি কালার কারেক্টার হিসেবে ইউজ করলাম। তো তোমরাও এরকমই তোমাদের স্কিন টোনের চেয়ে ডার্কার শেডের কনসিলারগুলোকে কালার কালার কারেক্টারের জন্য ইউজ করতে পারো, মানে dark spots, under eye, dark circle এগুলোকে কভার করার জন্য ইউজ করতে পারো। তারপর ফাউন্ডেশনের জন্য দেখতে পেয়েছো মার্সের ব্লসম ফাউন্ডেশনটা ইউজ করেছি ওয়ার্ম নিউড শেডের। তো এটাকে আমি পুরো ফেসে এভাবে ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি খুব ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই বিউটি ব্লেন্ডারটাকে ড্যাম হতে হবে, একদম ড্রাই বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে কিন্তু খুব একটা ভালোভাবে এটা ব্লেন্ড হবে না, কারণ এটা একদম ম্যাট আর একটুখানি থিক টাইপের ফাউন্ডেশন, যেটা অ্যাকচুয়ালি ডার্ক সরি অয়েলি স্কিনের জন্য খুব ভালোভাবে কাজ করে। একটুখানি ড্রাই টাইপের বলতে পারো ফাউন্ডেশনটা, তো সেই জন্য ড্রাই স্কিনে একদমই ড্রাই মানে রাখা চলবে না, একদম খুব ভালো অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে যাতে স্কিনটা হাইড্রেটেড থাকে। এরপর কনসিলারের জন্য আর আইশ্যাডো বেসের জন্য যেটা আমি ইউজ করেছিলাম সেটা হলো সুইস বিউটির একটা পট কনসিলার। তো এটা দেখতেই পেয়েছো, এটাও ভীষণ অ্যাফোর্ডেবল, তার সঙ্গে ভীষণ ভালো আর একদম থিক টাইপের এই কনসিলারটা একদম হাই এন্ড প্রোডাক্টের মতো কিন্তু একটা ইফেক্ট দেবে। তো আমি একটুখানি জুম করে এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকে বলো ফিল্টার বা অন্য কিছু ইউজ করে মেকআপটাকে ক্রিয়েট করা হয় বা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি কোনো ফিল্টার ইউজ করিনি, ডিরেক্টলি তোমাদের দেখিয়ে দিলাম। খুব ক্লোজ করলে কিন্তু প্রাইমারগুলো দেখা যাচ্ছে। আর এটাকে অবশ্যই অ্যাপ্লাই করার পর খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। আর দেখতে পেয়েছো আমার চোখে কিন্তু অ্যালার্জি হয়ে গেছিলো, তো এটা একটু পরে ঠিক হয়ে যাবে। তো এটা দেখে অনেকে ভয় পেয়ে যেতে পারো, তো প্লিজ এটাকে ইগনোর করো। তো এটাকে আমি খুব ভালো করে আবার ড্যাবিং পোর্শনে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিয়েছি।
নেক্সট আমি এখানে একটা liquid sorry cream blush apply করেছি, যেটা হলো সরি স্টিক ব্লাশ অ্যাপ্লাই করেছি, এটা হলো ইনসাইটের স্টিক ব্লাশার। তো এটা ভীষণ ভালো একটা ব্লাশার, আর এই ব্লাশারগুলো ভীষণ অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এগুলোর যে রেজাল্টটা হয় সেগুলো আমার ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো ক্রিম ব্লাশার ইউজ করতে পারো, বাট ইনসাইটের এই ব্লাশারটা আমার ভীষণ ভালো লাগে, আর এনওয়াইবির ব্লাশারগুলো আমার ভীষণ ভালো লাগে। তো ব্লাশারটাকে অ্যাপ্লাই করার পর খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর ফরএভার ফিফটি টু এর লাক্সারি বানানা পাউডারটা দিয়ে এভাবে যেসব জায়গায় কনসিলার অ্যাপ্লাই করেছিলাম সেসব জায়গায় আগে প্রথমে অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে স্কিনটা খুব ভালো করে বেক হয়ে যায়। তারপরে একটু পরে এটাকে আমি ডাস্ট আউট করে নেবো। আর যতক্ষণ এটা বেক হচ্ছে আমি আমার আইশ্যাডো লুকটাকে ক্রিয়েট করে নিই। সেই জন্য আমি মার্সের জাস্টিনের সিঙ্গার এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করেছি, আর একদম লাইট নিউড টাইপের শিমারি একটা I look create করবো আজকে। সবচেয়ে প্রথমে ব্রাউন শেডটা দিয়ে দেখতে পেয়েছো পুরো আইলিড এরিয়ায় ভালো করে ব্লেন্ড করে নিয়েছি ক্রিজ লাইনের নিচে পর্যন্ত। তারপর একটা শিমারি শেডকে মিডল আইলিডে অ্যাপ্লাই করে আবার সেম ওই ব্রাউন শেডটাকে আউটার কর্নার আর ইনার কর্নারে প্লেস করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর যে এক্সট্রা পাউডারগুলো ছিল সেগুলোকে এভাবে পুরো ফেসে ব্লেন্ড আউট করে নিয়েছি, আর খুব ভালো করে সব কিছু স্প্রেড করে ডাস্ট আউট করে নিয়েছি, যাতে পুরো মেকআপ বেসটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। নেক্সট আমি এখানে একটুখানি ব্রঞ্জার আপ করে নেবো ফেসটাকে, সেজন্য রেভলিউশনের রক্সি প্যালেটটাকে ইউজ করেছি। এর মধ্যে থেকে এই লাইটার যেই ব্রাউন শেডটা আছে ব্রঞ্জারের জন্য এটাকে আমি ইউজ করছি। তো খুব ভালো করে আমি একটা অ্যাঙ্গেল ব্রাশের সাহায্যে hollows of the cheek, jaw line, forehead আর আমার নাকটাকেও হালকা করে একটুখানি ব্রঞ্জার আপ করে নিয়েছি, যাতে একটুখানি স্কাল্পটেড দেখায় ফেসটা। এরপর সেম প্যালেটেই কিন্তু চারটে হাইলাইটার শেড পাওয়া যায়, তো এর মধ্যে থেকে একটুখানি কুল আন্ডারটোনে পিঙ্কের মধ্যে যে হাইলাইটারটা আছে সেটাকে আমি এখানে ইউজ করেছি। আর এরপর একটা মেকআপ ফিক্সার ইউজ করেছি আমি এখানে, মার্সের ওন্ডার ফিক্সারটাকে এইভাবে পুরো ফেসে স্প্রে করে নিয়ে পুরো মেকআপটাকে একদম লক করে নিয়েছি। তো এরপরে চলো আই লুকটাকে কমপ্লিট করে নিই। আই লুকটাকে কমপ্লিট করার জন্য আমি এখানে রিকোডের যে কোলটা আছে সেটাকে ওয়াটার লাইনে অ্যাপ্লাই করেছি, একদম নর্মাল বেসিক যেইভাবে কাজল অ্যাপ্লাই করি সেভাবে। তারপর ওয়াটার সরি লোয়ার ল্যাশ লাইনে ডার্ক ব্রাউন শেডকে একটা পাতলা ব্রাশের সাহায্যে নিয়ে ভালো করে কাজলটাকে স্মাচ করে নিয়েছি। তো এইভাবে অ্যাপ্লাই করে দেখো কাজলটা অনেক বেশি লং লাস্টিং হবে, তার সঙ্গে আই লুকটাও কিন্তু অনেক অ্যাট্রাকটিভ দেখাবে। এরপর আমি একদম পাতলা করে একটা উইং ক্রিয়েট করেছি, আর স্টেজের লাইনার আজকে আমি ইউজ করেছি। এটা ভীষণ ভালো একটা লাইনার, একদম জেড ব্ল্যাক, তার সঙ্গে ম্যাট আর তার সঙ্গে অ্যাফোর্ডেবলও, ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, লং লাস্টিংও। তো এটা তোমরা ইউজ করতে পারো। আমি এটা রিসেন্টলি কিনেছিলাম নাইকা থেকে। তারপর একদম বেসিক আর একদম খুব একটা পাতলা নয়, মিডিয়াম লাইনার অ্যাপ্লাই করেছি। তারপর মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে আমি এসেন্সের I love extreme volume মাস্কারাটা use করেছি। তো এটার এক থেকে দুই কোট আপার আর লোয়ার ল্যাশেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আমি আমার ব্রাউবোনটাকে একটুখানি হাইলাইট করতে ভুলে গেছিলাম, তো এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এর মধ্যে
হয়ে গেছে লোডশেডিং। তো লোডশেডিংয়ের জন্য এইভাবে আমাকে কিছুক্ষণ বসে ওয়েট করতে হয়েছিল, প্রায় এক ঘন্টার মতো। তারপরে আমি চলে এসেছি আবার এক ঘন্টা বাদে। এরপর ফেক ল্যাশেস অ্যাপ্লাই করে নিচ্ছি, আর আমি এখানে মিঙ্ক ল্যাশেস অ্যাপ্লাই করেছি।
তারপর লিপস্টিকের জন্য আমি এখানে ল্যাকমি নাইন টু ফাইভের প্রাইমার ম্যাট যে লিপস্টিকটা আছে তার মধ্যে থেকে একটা শেড ইউজ করেছিলাম, যেটা পুরোপুরি রেড নয় বাট একটুখানি কুল আন্ডারটোনের রেড শেড। তো এরপর আমি ভাবলাম একটুখানি গ্লিটার অ্যাপ্লাই করা যাক চোখে। সেম প্যালেট থেকে এই গ্লিটার মানে একটুখানি গোল্ডেন ব্রঞ্জি টাইপের যে গ্লিটারটা আছে সেটাকে অ্যাপ্লাই করেছি। এটা বিশ্বাস করো খুব ভালো দেখাচ্ছিলো। অ্যাকচুয়ালি একটুখানি কপ কপারিশ টাইপের এই শেডটা। তো এটা আঙুলের সাহায্যে আমার একদম মিডল আইলিডে অ্যাপ্লাই করে নিলাম। এগুলো যেহেতু পেস্ট গ্লিটার খুব ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যায়। এরপর আমি একটুখানি টিপ পরে নিয়েছি, বাট জানি না টিপের সঙ্গে লুকটা ভালো দেখাচ্ছে কিনা। তোমরা চাইলে ব্ল্যাক কালার টিপও পরে নিতে পারো। তো এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক। আর হ্যাঁ, আজকের লুকটা দেখতে পাচ্ছ আমি কিন্তু কুন্দন জুয়েলারির সঙ্গে গোল্ড প্লেটেড জুয়েলারি কম্বাইন করে পরেছি। তো এই আইডিয়াটা কেমন লাগছে বা লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে আমি এখানে একটা জিমিচু শাড়ি পরেছি। এরকমের ফ্যান্সি শাড়ির সঙ্গে এরকমের লুকগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর রেড একদম সরি মেরুন টাইপের একটা ভেলভেট স্লিভলেস ব্লাউজ পরেছি। তো তোমাদের কাছে লুকটা কেমন লাগছে জানি না, অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্টসের ওয়েট করব। আর লুকটা ভালো লাগলে অবশ্যই একটুখানি লাইক আর শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।